হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা তোমরা? আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি। ঘরে যদি কোনো ময় মশলা না থাকে, হালকা পাতলা গরুর মাংসের জন্য রেসিপি। আমি হচ্ছে হলুদ মরিচ আর জিরার ফাঁকি, দুইটা তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি। এখন আদা বাটা দিয়ে দিলাম, ঠিক আছে, লবণটা দিয়ে দিলাম। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, একদম খারাপ হয় না, অনেকটাই হচ্ছে সুস্বাদু ঘ্রাণ আসে। এখন এই যে দেখো আমার কালারটা কেমন হয়েছে। অবশ্যই ঈদের মাঝখানে কিন্তু আমি একটু আদা বাটা দিয়েছিলাম, ঠিক আছে। এখন আমি হচ্ছে গরুর মাংস রান্না করব, গরুর মাংসটা এখন দিয়ে দেব। আরেকটা এর মাঝখানে আরেকটা ঘটনা ঘটেছে যে গরুর মাংসটা কষানোর পরে যখন আমি হচ্ছে গরম পানি ঢেলে দেব, এর মাঝখানে কিন্তু গরম পানিটা আমার পায়ে পড়ছিল। জানো তো, একা একা ভিডিও বানাই, এরপরে যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখো আমার তো খুব খারাপ লাগে, তাই না? তো তোমরা কিন্তু ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহ করে তুলবে প্লিজ। বন্ধুরা দেখো শেষ পর্যন্ত আমার ভিডিওটা একটু দেখো। ভিডিওটা বেশি লং না, অবশ্য তিন মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও। আশা করি তোমরা দেখে ভালো মন্দ মন্তব্য করবে, ভিডিওতে কমেন্ট করবে। এই যে দেখো আমার হচ্ছে কষাইনা হয়ে গেছে মোটামুটি। গরম পানি ঢেলতে যে আমার পায়ে অনেকটা লেগেছে, বুঝছো। যাও পাখি বলো তারে, সে যেন বলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো আমারে। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে কারো জন্য কারো জীবন তেমন থাকে না। আমার জায়গায় বসিয়েছ অন্য কাউকে যেমন, তোমার জায়গা দিয়ে দেব অন্য কাউকে তেমন। ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না।